কাদের কাছ থেকে শিখবেন? ইহুদির কাছ থেকে শিখবেন, হিন্দুর কাছ থেকে শিখবেন। ইহুদিরাও আর দিনের উপর কট্টর থেকে কট্টর। কেন? ও জানে যে আমি আমার দিনের উপর যত কঠোর হব তত আমি শক্তিশালী, তত আমি স্বাধীন। আপনার পার্শ্ববর্তী দেশ ভারতেও হিন্দুরা তাদের দিনের উপর কট্টর থেকে কট্টর হচ্ছে, আরও কঠোর হচ্ছে, আরও কঠোর হচ্ছে। কেন? ওরা জানে যে আমরা আমার দিনের উপর যত বেশি কঠোর হব আমরা তত বেশি স্বাধীন, তত বেশি শক্তিশালী হব। তো আপনি বাংলাদেশে চারিদিক থেকে এরকম হিন্দুত্ববাদী রাষ্ট্র ঘেরা অবস্থায় আপনি যদি বলেন যে না, আমি আমার দিন পালন করব না, সালাত পড়ব না, দাড়ি রাখবো না, পাঞ্জাবি গায়ে দিব না, দিনের সব বিষয়ে ছাড় দিবেন, তো আপনি অবশ্যই গোলাম থাকবেন। আপনার গোলামি বা বারকাত হবে, দীর্ঘস্থায়ী হবে। আর আপনি যদি বলেন যে না, ও যেমন দিনের বিষয়ে কট্টর হয়েছে, আমি দিনের বিষয়ে কট্টর হব, আমি দাড়ির জন্য জীবন দিয়ে দিব, টাকনুর উপরে কাপড় পরার জন্য জীবন দিয়ে দিব, আল্লাহর নবীর প্রত্যেকটা সুন্নাত পালন করব, তো আপনার দেশ স্বাধীন থাকবে, আপনার দেশ শক্তিশালী থাকবে। ইহুদিরা অভিশপ্ত কেন সেটাও বলছি। আমরা মুসলমানেরা সত্য জানি, ইহুদিরা সত্য জানে, পৃথিবীতে আর কেউ সত্য জানে না। পৃথিবীতে জাপান, কোরিয়া, চায়না, খ্রিস্টান এমনি পাগল, এদেরকে ইবলিস শয়তান পাগল বানিয়ে রেখেছে, উল্লু বানিয়ে রেখেছে। এরা হচ্ছে পশু প্রাণীর মতো দুনিয়াতে এসেছে, খাবে দাবে চলে যাবে। ইহুদিরা সত্য জানে, মুসলমানেরা সত্য জানে। মুসলমানেরা সত্য জানে, পাশাপাশি মুসলমানেরা চায় এই সত্যটা পৃথিবীর সব মানুষ জানুক, আর এই সত্যের উপর পৃথিবীর সব মানুষ আমল করুক। আমি একজন মুসলমান হিসেবে জানি মদ খারাপ, জুয়া খারাপ, তো আমি চাই একজন হিন্দুর ছেলেও যেন মদ না খায়, জুয়া না খেলে। মানে আমি একজন হিন্দুর জন্য কল্যাণকামী, হিন্দুর ছেলেও যেন মদ না খায়, জুয়া না খেলে। এবার এই সত্যটা ইহুদি জানে, মদ খারাপ, জুয়া খারাপ, কিন্তু ইহুদি চায় যে আমার ছেলে মেয়েরা কোনোদিন মদ খাবে না, কোনোদিন জুয়া খেলবে না, আর সারা পৃথিবীর প্রত্যেকটা মানুষ যেন মাদকাসক্ত হয়, প্রত্যেকটা মানুষ যেন জুয়ার নেশায় আসক্ত হয়, তার জন্য কি করা লাগবে তা আমি করব। এই জন্য ওরা অভিশপ্ত। কেন তারা এটা করতে চায়? এই জন্য করতে চায় যে আপনি মানুষকে যদি গোলাম রাখতে চান, পৃথিবীর সব মানুষকে যদি গোলাম রাখতে চান, তাহলে এগুলো ছাড়া গোলাম রাখতে পারবেন না। আপনি এখানে আমার এখানে থেকে উঠে গিয়ে আমার বক্তব্যকে রিচেক করবেন। আমি বলেছি আপনি পৃথিবীর কিছুই দেখেননি যদি ইহুদিদের না দেখেছেন। এখান থেকে উঠে গিয়ে আপনি ইউরোপে বসবাসরত কোনো প্রবাসীকে কল দিবেন, আমেরিকায় বসবাসরত কোনো প্রবাসীকে কল দিবেন। কল দিয়ে বলবেন যে তুমি কি কোনো ইহুদি ফ্যামিলিকে দেখেছো তোমার পনেরো বছরে, বিশ বছরে? যদি বলে হ্যাঁ দেখেছে, তখন আমি যা যা বলেছি তা চেক করবেন। আচ্ছা, ওই ইহুদি পরিবারের মুখে কি দাড়ি ছিল, হ্যাঁ বা না, কি উত্তর দেয়?
দুই, ওকে জিজ্ঞেস করবেন ওই ইহুদি পরিবারের ছেলে মেয়ে কয়জন? এটা মা এবং বোনেরা শুনবেন। ইহুদি পরিবারের ছেলে মেয়ে কয়জন? যদি বলে যে একজন বা দুইজন, তাহলে আবার আমার সাথে রাজশাহীতে ঢাকায় গিয়ে দেখা করিয়েন যে এমন একটা ইহুদি ফ্যামিলি পেয়েছি যার ছেলে মেয়ের সংখ্যা একজন বা দুইজন। পাবেন না। প্রত্যেকটা ইহুদি ফ্যামিলিতে ছেলে মেয়ের সংখ্যা পাঁচজন, ছয়জন, সাতজন, আটজন, নয়জন, দশজন, প্রত্যেকটা ইহুদি ফ্যামিলিতে। কিন্তু সারা পৃথিবীতে মানুষ যেন ছেলে হোক মেয়ে হোক দুটি সন্তানই যথেষ্ট, একটি হলে আরও ভালো। এর পিছনে সবচেয়ে টাকা খরচ করে কারা? ইহুদিরা। সবচেয়ে বেশি টাকা তারাই খরচ করে। আপনি এখানে বসে থেকে ফোন দিবেন, তোমার আশেপাশে নিকটস্থ কোনো ইহুদি স্কুল আছে কিনা? খ্রিস্টান স্কুলের কথা বলিনি, কেন খ্রিস্টানেরা জানেই না, ওরা তো পাগল, ওদেরকে তো আল্লাহ কোরআনে বলেছে ওয়ালাজ্জালিন, এরা পাগল, এরা কিচ্ছু জানে না, এরা ইবলিসকেও চেনে না, শয়তানকেও চেনে না। ইবলিস এদেরকে যেভাবে যা বলছে ওরা সেভাবে তা করে। খ্রিস্টান স্কুল না, ইহুদি স্কুল। ঠিক আছে, ইংল্যান্ডে অবস্থানরত কোন ইহুদি স্কুল আছে পেয়েছো তো? বলে হ্যাঁ। ইহুদি স্কুলে গিয়ে দেখো তো এলজিবিটি কিউ পড়ানো হয় কিনা, যে সমকামিতা আমার অধিকার, আমি সমকামী হতে পারবো একজন ছেলে অথবা মেয়ে হিসেবে, এই জিনিস ইহুদি স্কুলে পড়ানো হয় কিনা। প্রত্যেকটা খ্রিস্টান স্কুলে পড়ানো হয়, কিন্তু ইহুদি স্কুলে পড়ানো হবে না। যদি পান আমাকে এসে বলবেন যে কোনো ইহুদি স্কুলে পড়ানো হয়েছে। কোনো ইহুদি ফ্যামিলির সন্তান মাদকাসক্ত কিনা, জুয়ায় আসক্ত কিনা, মদের বারে যায় কিনা, আড্ডায় যায় কিনা, খোঁজ দিতে বলবেন। একটাও পাবেন না জুয়ায় আসক্ত, একটাও পাবেন না মাদকাসক্ত। কিন্তু সারা পৃথিবীর মানুষ যেন জুয়ায় আসক্ত হয়, মাদকাসক্ত হওয়ার জন্য চেষ্টা করবে। কেন? মাদকাসক্ত হলে গোলাম, জুয়ায় আসক্ত হলে গোলাম। আর ওর ছেলে মাদকাসক্ত জুয়ায় আসক্ত হবে না মানে ও প্রোডাক্টিভ থাকবে, সবচেয়ে বড় সায়েন্টিস্ট হবে, সবচেয়ে বড় ডাক্তার হবে, সবচেয়ে বড় ইঞ্জিনিয়ার হবে, পৃথিবীকে নেতৃত্ব দেবে। আর বাকি সবকে মাদকাসক্ত জুয়ে আসক্ত করবে কেন? সবগুলো যেন গোলাম হয়। এই জন্য আপনি ইহুদিদের দেখলে পৃথিবীর সত্য বুঝতে পারবেন যে পৃথিবীর সত্য কি, আর বাকি কাউকে দেখে পৃথিবীর সত্য বুঝতে পারবেন না কেন? ওরা সবাই পাগল, ওদেরকে আল্লাহ অলরেডি কোরআনে পাগল বলে রেখেছে, যে ওরা জানেই না কি সত্য কি মিথ্যা। সুতরাং ইউরোপ আমেরিকায় গিয়ে খ্রিস্টান সাদা চামড়াদের মদের বারে দেখে হতাশ হওয়ার, পথভ্রষ্ট হওয়ার কিছু নাই। ওরা জানেই না মদের বারে গেলে কি ক্ষতি আছে, আর অবৈধ সম্পর্কে লিপ্ত হলে কি ক্ষতি আছে। আপনি ইহুদিদের দেখেন, ইহুদিরা জুয়ায় আসক্ত, মাদকাসক্ত এবং নন প্রোডাক্টিভ কিনা, এলজিবিটি কিউ তাদের পাঠ্য বইয়ের মধ্যে তারা রেখেছে কিনা ধার্মিক ইহুদিরা। সম্মানিত উপস্থিতি, এই পয়েন্টটা কি জন্য তুলে ধরছিলাম? এই পয়েন্টটা এই দৃষ্টিকোণ থেকে তুলে ধরছিলাম যে শক্তিশালী প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করতে হবে, এটা আপনি ইহুদিদের কাছ থেকে শিখবেন। যে আমাদের শক্তিশালী মিডিয়া নাই, আমাদের শক্তিশালী অর্থনৈতিক প্রতিষ্ঠান নাই। এখান থেকে আরও একটা জিনিস শিখবেন যে আমাদেরকে আমাদের দিনের উপর কি হতে হবে, কথা বলেন না যে কি হতে হবে? আমাদেরকে আমাদের দিনের উপর কি হতে হবে? কট্টর হতে হবে। আমরা তো কলোনিয়াল মাইন্ড সেট আপ, এটা আমার বক্তব্যের আজকের শেষ পয়েন্ট। আমরা তো কলোনিয়াল মাইন্ড সেট আপ বহন করে বেড়াচ্ছি। একশো নব্বই বছর ব্রিটিশদের গোলামি করছি। ওই একশো নব্বই বছর ব্রিটিশদের গোলামি করার কারণে আমাদের রক্তের মধ্যে, আমাদের অজান্তে আমরা গোলামি বহন করছি। কিভাবে আমাদের অজান্তে আমাদের রক্তের মধ্যে গোলামি বহন করছি? আমি নিজেও এই বিষয়ে অবগত ছিলাম না। যখন ইংল্যান্ড ক্রস করে ফ্রান্স, ইতালি এবং স্পেন এই তিনটা দেশে গেছি, তো স্পেনের এমনও এয়ারপোর্ট পেয়েছি যে এয়ারপোর্টে এক্সিট শব্দটা পর্যন্ত ইংরেজিতে লেখা নাই। এতটা পরিমাণে স্প্যানিশরা, ইতালিয়ানরা, ফ্রান্সের মানুষেরা ইংরেজিকে ঘৃণা করে। আমার এটা ধারণা ছিল না যে ইংরেজি ভাষা জেনে পৃথিবীর কোনো দেশে আমি চলতে পারবো না, এটা অসম্ভব। প্রত্যেকটা দেশে চলতে পারবো, কিন্তু ইংরেজি ভাষা না জেনে যে ইউরোপেই চলতে পারবো না, এটা আমার জানা ছিল না। তো ওরা জাতিগত হিসেবে কতটা আত্ম অহংকারী, কতটা আত্ম অহমিকা, কতটা স্বাধীন চেতা, ভিন্ন দেশের ভাষাই শিখবে না। আমি বলছি না যে ইংরেজি শিখতে হবে না, এটা বলছি না, কিন্তু আমরা যে নিজের অজান্তে ইংরেজি শিক্ষাকে গুরুত্ব দিয়ে ফেলছি, শিখছি, শিখতেও হবে, কিছু করার নাই, এটা আমাদের অজান্তে আমাদের রক্তের মধ্যে থাকা একশো নব্বই বছরে ব্রিটিশদের গোলামির কারণে। এটার আরও প্রমাণ নেবেন? আমাদের ক্লাসমেট ছিল মদিনা ইসলামী বিশ্ববিদ্যালয়, আফ্রিকান মুসলিম দেশ, ওদের সেকেন্ড ল্যাঙ্গুয়েজ ফরাসি। তো তোমার সেকেন্ড ল্যাঙ্গুয়েজ ফরাসি কেন? তো আমি যেমন ইংল্যান্ডের গোলাম ছিলাম, ও ছিল ফ্রান্সের গোলাম। তো ও ফ্রান্সের গোলাম ছিল, ওই জন্য ওর সেকেন্ড ল্যাঙ্গুয়েজ ফরাসি। আমি ইংল্যান্ডের গোলাম ছিলাম, আমার সেকেন্ড ল্যাঙ্গুয়েজ ইংরেজি। আপনি যখন একটা মানুষকে দেখেন যে ও প্যান্ট শার্ট পরে আছে, গলায় টাই আছে, আপনার যদি মনে হয় স্মার্ট, আর আমি মাথায় টুপি দিয়ে আছি, উনি জুব্বা পরে আছে, মাথায় টুপি দিয়ে আছে, ওকে যদি মনে হয় একটু আনস্মার্ট, এটা একশো নব্বই বছরের গোলামির কারণে আপনার মনের মধ্যে নিজের অজান্তে আপনি বহন করতেছেন। এই যে আর্মি, পুলিশ ইত্যাদিতে প্রত্যেক দিন অফিসিয়াল নিয়ম হচ্ছে দাড়ি চাচতে হবে, অফিসিয়াল নিয়ম। কেন? এটা স্মার্টনেস। ওরা কোত্থেকে পেয়েছে বলেন? এই আর্মি পুলিশ দাড়ি চেছে জবে আসতে হবে, এই নিয়ম কোথায় থেকে পেয়েছে? এই আর্মি ছিল পাকিস্তান আর্মির খণ্ডিত অংশ, পাকিস্তান ছিল ইন্ডিয়ান আর্মির খণ্ডিত অংশ, ইন্ডিয়া ছিল ব্রিটিশ আর্মির খণ্ডিত অংশ। তাহলে ব্রিটিশ আর্মির তৈরি করা রুলস গোলামেরা বহন করতেছে। এই জন্য গোলামদের কাছে এখনো দাড়ি চাচতে এটাই হচ্ছে স্মার্টনেস। এই জন্য তাকে দাড়ি চেঁচে অফিসে আসতে হবে। এরকম আরো অসংখ্য গোলামির কারণ আপনি খুঁজে বের করতে পারবেন যা নিজের অজান্তে আপনি বহন করেন। ফলত আপনি যদি সামগ্রিকভাবে ইসলামের বিজয় দেখতে চান বাংলাদেশে, তাহলে আপনাকে দিনের উপরে কট্টর থেকে কট্টর হতে হবে।